আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে আজকে সকালবেলা শুরু করতেছি রান্না থেকেই। আজকে যাব হলো বোনের মেয়ের বাসাতে, তো ওর জন্য কিছু রান্না করে নিয়ে যাব। শুধু আমি একা যাব না, তো আমার মেজো আপাও আসতেছে, তো দুই বোন মিলে যাব আর কি। এই জন্য ভাবলাম বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা জানেন যে আমার বোনের মেয়ের কিন্তু বাচ্চা হবে, যেহেতু 8 বছর পরে বাচ্চা হবে, তো বুঝতেই পারছেন যে কতটা শখের জিনিস। তো এই জন্য আর কি দুই খালা মিলে ওকে কিছু কিছু খাওয়াইতে যাব। তো দুইজনা মিলে আর কি যতটুকু সম্ভব ততটুকুই করে নিয়ে যাব। তো এই যে এখানে আছে হলো চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা আমি রান্না করে নিয়ে যাব। আর এটা হলো সেই নদীর ছোট মাছ, এটাও আমি রান্না করে নিয়ে যাব। আর যেখানে আছে হলো এগুলো হলো আটা, তো যে চালের আটা কোটা আছে, এটা হলো খেজুরের পাটারি গুড়। তো এই গুড় দিয়ে আর কি ভাপা পিঠা বানাই নিয়ে যাব। তো আমি এইগুলো নিয়ে যাব, আর অন্যান্যগুলো আমার মেজো আপা নিয়ে আসছে। তো আর বেশি কথা বলবো না, কারণ এগুলো বানাইতেও কিন্তু টাইম লাগবে, যেহেতু পিঠা বানাতে গেলে তো অনেকটা সময় লাগে। তো এই যে এখানে আমি কিন্তু বেশি করে পেঁয়াজ, রসুন আর যে বড় বড় কালকে ওর বাবা মরিচ আনছিল, খুবই বড় বড়, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। তো এই জন্য বললাম যে মনে হচ্ছে যে কাঁচা মরিচটা দিয়ে এটা যদি কাঁচা মাখানো যায় জিনিসটা কিন্তু অনেক সুন্দর হবে। তো দেখেন কাঁচা মরিচের কালারটা কিন্তু বেশ সুন্দর। তো এখন আমি এটা কাঁচা সোয়াবিনের তেল দিয়ে আর কি মাখাই নেব। তো এই মাছটা রান্না করতে কিন্তু বেশি কিছু দেওয়া লাগে না, শুধু পেঁয়াজ, রসুন আর মরিচ, হলুদ, একটু আদা বাটা, তো এটা দিলেই আর কি হয়ে যায়। তো আমি খালি কাঁচা মরিচ পেঁয়াজগুলো আগে একটু ভালোভাবে ডলে ডলে আর কি নেব, তারপরে তেলটা দেব যাতে ওর সঙ্গে একটু মেশে। ভাবতেছিলাম যে গ্যাসে রান্না করলে তো খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যেত, এদিকে আবার যে পিঠা বানাবো, তো ভাপা পিঠাটা কিন্তু চুলাইতে বানালে বেশি ভালো হয়। এজন্য আমি এখন আবার চুলাটা ধরাতে হবে। আর এসব রান্না কিন্তু চুলাতে অল্প আঁচে রেখে দিলে বেশ রান্নাটা অনেক মজার হয়।
দেখেন কাঁচা মাখানো কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। যেহেতু কাঁচা তেল দিয়ে মাখালে কিন্তু এটার গন্ধ টন্ধ অনেক সুন্দর হয়। তো এই যে আমার ছোটো মাছের চচ্চড়িটা কিন্তু হয়েই গেছে প্রায়। আমি তো যেটাতে ঝোল রাখবো না, শুধু তেল চচ্চড়িটা হবে। তো আমার ছোটো মাছের তরকারিটা শেষ, শুধু আমি এখন চিংড়ি মাছটা একটুখানি ভেজে নেব। তো চিংড়ি মাছটা কিন্তু আমি ভেজে উঠাই নিছি, শুধু এখন তরকারিতে মশলাটা দেব। আমি পুঁই শাকে কোনো শুকনা মরিচ দিব না, শুধু কাঁচা মরিচ দিয়েই রান্না করব, কারণ শুকনা মরিচটা দিলে পুঁই শাকের যে একটা স্যান্ট কিংবা স্বাদ হয় সেটা চলে যায়। পুঁই শাকে কিন্তু কাঁচা মরিচটাই বেস্ট। তো এই যে ভেজে রাখা চিংড়িগুলো এবার দিয়ে দেব। তো চিংড়িগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে আমি শাকটা উঠাবো। তো এই যে হচ্ছে পুঁই শাকটা কিন্তু আমি কষাই দিছি। তো মাছটা তো আগে সুন্দর করে কষাই নিছি জন্য মাছটার কোনো একটা মানে কাঁচা একটা যে একটা আষ্টে গন্ধ হয় তো সেটা বের হয়নি। আর পুঁই শাকের সঙ্গে তো চিংড়ি মাছের গন্ধ অনেক সুন্দর বের হয়, অনেক আর কি ম একটা যে গন্ধ বের হয়েছে, আমার তো খুবই পছন্দ, এই জন্য আমার খুবই ভালো লাগে। তো এই যে এখানে দেখা যাচ্ছে যে একটা পাটারি গুড়, তো এই গুড়টা কিন্তু আগে হলো কুচি কুচি করে কেটে নেওয়া লাগে আর কি। তো এই গুড়টা যদি কুচি কুচি করে কেটে দেওয়া হয় তো পিঠার মধ্যে আর কি সুন্দরভাবে মিশে যায়। তো এই জন্য আমি আগে গুড়টা সুন্দর করে বটি দিয়ে বেশ কুচি কুচি করে কেটে নেব। তো দেখেন আমার মেজো আপা কিন্তু গুড়টা এমনভাবে প্যাকেট করে দিয়েছে, তো অনেকগুলো কাগজ দিয়ে জড়াই দিছিল, খুলতেই আমার হাফ টাইম কেটে গেছে। তো এই যে গুড়টাও খুলে ফেলছি, গুড়টা এখন আমি বটি দিয়ে কুচি কুচি করে কেটে নেব।
তো এই যে এখানে আমি আটাটা কিন্তু উঠাই নিছি। তো এই আটাটা এখন একটু পানি দিয়ে হালকা লবণ দিয়ে তো এটা এখন মাখানো লাগবে। এই আটাটা মাখাতে কিন্তু অতটা পানি লাগে না। তো এই আটাটা মাখানো কিন্তু অনেক রিস্ক আছে, যদি তাকে না পড়ে তাহলে কিন্তু পিঠাটাও হয় না। যেহেতু চালের ভিজা আটা, ভিজা আটায় পানি খুব কম লাগে। এদিকে আমার চুলার পানিটাও ফুটে গেছে, শুধু এই আটাটা মাখানোর পালা।
তো এই যে চুলার পানিটা কিন্তু হয়ে গেছে, শুধু এখন আমি পিঠাটা বসাই দেব। যেহেতু আমার কাছে এই পিঠার সারা আছে একটা, এই জন্য আমি একটা একটা করে পিঠা বানাই রাখছি। শুধু এভাবে এখন উঠাই উঠাই দেব। দেখা যাক কিরকম হয়, যেহেতু এটা প্রথম দিলাম। তো এই যে পিঠাটা কিন্তু হয়ে গেছে, প্রচুর গরম।
আসতেছি আব্বা। তো এই যে পিঠাগুলো কিন্তু বানাই ফেলছি। তো দুইবার দিছিলাম আমি, বেশ ভালোই হয়েছে। প্রথমবারেই ভালোই পারছি, দেখতেও কিন্তু ভালো হয়েছে সব এক মাপের পিঠাগুলো। তো আমার পিঠা বানানো শেষ। এদিকে আমার মেজো আপাও চলে আসছে। তো ও সব কিছুই রান্না করে নিয়ে আসছে, খিচুড়ি, গরুর মাংস, সেমাই। তো এগুলো আর আপনাদের এখন খুলে দেখানোর টাইম নাই, যেহেতু এখন 12টার মতো বেজে গেছে এগুলো বানাইতে, রান্না করতে। তো এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি। তো এখন আর কি বোনের মেয়ের বাসাতেই যাব। সব কিছু তানভীর তো খুবই খুশি, আর মেয়ের কাছে সব কিছু রান্না করে নিয়ে খাওয়াতে যাচ্ছি দুই বোন মিলে, খুবই ভালোই লাগতেছে।
নতুন হাটে গেলে তো আমি শ্যামলতলায় যাবো। কয়ে বলি লিয়াটাই ভালো।
ব্যাগের ভিতরে খুচরা টাকা আছে ছায়া, বার করে দাও। কত ভাই? কত?
কিন্তু না না,
হ্যাঁ দাও, 50 টাকা দাও।
50 টাকা
ভাড়া বাড়াইছে।
না না না, ভাড়া বাড়াবো
কে?
না,
5 টাকা 10 টাকা ভাড়া বেশি কইছিলাম।
বৃষ্টি ফুটা পানি পড়ছে।
হুম।
দেখ আমার গায়ে পানি পড়ছে।
হুম। আগুন আগুন ধরা। তাহিয়া কোন গেল? এই তাহিয়া পলাশ। সব দিক থেকে আর গ্যাস লাইট বাড়াইছে দেখে।
কি ফুটি যায় নাকি আল্লাহ?
না দিতে হয়।
কি রাখাইছে তোমার এইসব কথা?
না দিতে হয়।
হ্যাঁ, জবর লোকের কাছে নিয়ে গেছে এখন সারাদিন ধরে।
তো ওই যে বোনের মেয়েকে তো দুই বোন মিলে সব কিছু খাওয়ায়। তো এখন আবার বাড়িতে রওনা দিচ্ছি। তো এখন আমার ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই।